সবাইকে আমার ভিডিওতে আমন্ত্রণ। দেখুন সবাই কত সুন্দর জায়গা, দেখার মতো জায়গা।
ওদিকে তো সব বন্ধ হয়ে গেছে, জঙ্গলের ভিতরে
দেখুন অনেক সুন্দর জায়গা।
মাজার
এরকম জায়গা আসলে খুঁজে পাওয়া অনেক কঠিন। আমরা যারা শহর অঞ্চলে থাকি তাদের জন্য অনেক কঠিন।
শরীফ ভাই ওদিকে কালকা দিনটা দেখতে যাই, মনে কম সন্ধ্যার সময় তো আম বুঝছো,
নীরব একটি আবহাওয়া, দেখেন
কালকে বন্ধ থাকে তাহলে মনে করো মা কালকে সকালে বাইক যাবো।
অনেক সুন্দর জায়গা। এরকম সুন্দর জায়গা আসলে খুঁজে পাওয়া যায় না। আপনারা অবশ্য টাইমে মৌচাক মাজার রোডে পশ্চিম দিকে আসবেন, আসলেই দেখতে পারবেন।
ফোন দিয়েছিল, কথা বলছি
অনেক সুন্দর জায়গা।
আমার তো সপ্তাহে দুই দিন বন্ধ আছে, আমি তো এমনি যাইতে বুঝছো।
লোক খুঁজে পাওয়া যায় না, হঠাৎ একটা দুইটা লোক পাওয়া যায়।
কেন মনে করো যে এমনি কাম কাজ নাই, বাইক তো মনে করো কাম কাজ নাই, ধান দিয়ে পাইতে কাটতেছি ধানও তো পাইতে হবে না। হ্যাঁ হ্যাঁ ওটাই তো, এই জন্য তো মনে করো যে তাহলে বাইক যাই কি কি করতাম,
অনেক পুকুর একটা, অনেক মাঝখানে সুন্দর পুকুর, সবাই দেখতে পারবেন।
এই লেগে আর কি দেরি করতেছি, নইলে তো নইলে তো আমি বৃহস্পতিবার দিন যাইতাম না।
সাদা পানি পা বুঝতেছি না সাদা পানি কেন।
হ্যাঁ হ্যাঁ
দেখুন
যাক সমস্যা নেই, দেখা যাক।
যেদিকে দেখাইবেন সেদিকে দেখবেন যে শুধু গাছ আর গাছ, গাছ ছাড়া কিছু নেই।
হ্যাঁ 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 উনি লাগালে উনি লাগালে কি দিব টিয়া বা করতেছে
দেখেন
বাইরে গেছে,
সবাই ঘুরতে আসবেন অবসর টাইম পেলে।
হ্যাঁ বাইরে গেছে কিছু টিয়া নিতে হবে।
বিকেলবেলা অনেক সুন্দর আবহাওয়া থাকে।
হ্যাঁ তুই কি বলবি না ওই দশ হাজার টাকা নিয়ে
এই আবার মাঝখানে দেখতেছি ধান ক্ষেত
দশ হাজার দিবি, ওটা তো ঈদের মধ্যে। এ আতিক ভাই সাপ, এই যে এই যে সাপ,
করে। আমি তো হচ্ছে আমার পায়ের নিচে দেখছি এই সাপের বিষ ধর সাপ।
ওই যে এই যে
এই দেখেন সাপ,
না মামির টিয়া তো একদম কেমনি বাইরে যেতে পারবো না, দেখা যাক।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে সাপ দৌড়াইতেছে। সবাই দেখেন কিভাবে সাপটি দৌড়াইতেছে দৌড়াইতেছে।
না না বাইরে দেখি কি করে বাইক জানি।
তোরাও দেখেন এই যে সাপ,
হ্যাঁ হ্যাঁ আমি থাকতে পারি পারে এই সায়া কামড় দিব, বিষাক্ত সাপ এটা,
সাপ দেখেন, এই যে দেখেন সাপ,
এই
এই যে খালের ভেতর ঢুকে গেল।
কামড় দিব
সে একটা বিষাক্ত সাপ।
ওই জঙ্গলের মধ্যে ঢুকছি। আচ্ছা ওটাই কি মনে করছি কালকে বন্ধ থাকে তাইলে
সাপটি আমাদেরকে দেখে পালিয়ে গেল।
বন্ধ বুঝছো, তাইলে যাম। বাইরে তো কইছি, বাইরে তো যাইতে পারতেছে না।
আমি আমার না খালি না করে
অনেক সুন্দর একটি জায়গা, সবাই ঘোরার আমন্ত্রণ রইল।
আমার ভাই
আর আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন সবাই একটু প্লিজ সাপোর্ট করবেন।
কি জানি ভাইয়ের ভাইয়ের তো যাবার। আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, বলবো
অনেক পাখির ডাক শোনা যাচ্ছে, কিচির মিচির কাক ডাকতেছে।
বুঝছো মা, বলবো নি, সমস্যা নাই। আমি যাম হয় কি, আমি বাউ করতেছি, আমি দেখি। আচ্ছা দেখা যাক এটা কি করে আমি
পুকুরটা অনেক গভীর দেখতে,
আমি দেখি
আসলে অনেক সুন্দর জায়গাটা দেখতে, পরিষ্কার আছে, ঘুরতে পারবেন। দেখেন কত গাছ আর গাছ, এই যে গাছ, যেদিকে তাকাবেন সেদিকে শুধু গাছ আর গাছ।
আচ্ছা
আসলে আমার মনটা ভরে গেছে এই গাছ গাছগুলো দেখে।
ভাইয়া ফোন দেই জানি।
এই চলো যাই এদিকে,
আচ্ছা
এদিকে যাওয়া যাবে?
আচ্ছা ঠিক আছে, আপনি যেদিকে যান জঙ্গল দিয়ে যান।
বাঘ শিয়াল ধরবে না তো আবার?
আচ্ছা মাইক নিয়ে
আমরা ভয়ে ভয়ে ঢুকতেছি বনাঞ্চল, বনের ভেতরে, দেখা যাক আল্লাহ ভরসা।
জঙ্গল দিয়ে যান না,
হ্যাঁ,
জঙ্গল দিয়ে যান, সাপ পাতা খেলা খেলা কোন দেখি দূর মারে
দেখে দেখে হাঁটা লাগবে,
বিষাক্ত সাপ।
বিষাক্ত সাপ আছে,
তাতে আপনি সাপ আর সাপটা দেন।
সাপ এই ভিডিওতে আছে। আসলে তো জায়গাটা অনেক সুন্দর রে।
যান যান যান, উন্দে ভাই বোন, ভাই বোন ভাই কোন দে কোন কলঙ্ক ওই জায়গা মানুষ হলো মাত্র দুইজন, তাই না হাসপাতাল নিতে সমস্যা।
কে কে তা তা ঠিক আছে।
এই যে পাতাটি আছে না, এই সব বস্তা বই নিয়ে যাবেন টুকাই টুকাই।
হ্যাঁ।
কিন্তু ওই অন্ত মনে নতুন পাতা কোথায় গেছে এই জন্য কম দেন না, পাতা খেলা সাপে খেলা এক, কিন্তু ওই সব তো বিষাক্ত সাপ অযোগ্য মযোগ্য সব।